আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর অসম অভিযানের দ্বিতীয় পর্যায়ের চেক বিতরণ কার্যসূচি আগামী 6 ফেব্রুয়ারি থেকে গুয়াহাটিতে শুরু হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে জানান যে এই প্রকল্পের অধীনে রাজ্যের ৭৫,০০০ যুবক স্বনির্ভরের জন্য ২ লক্ষ টাকা করে লাভ করবেন। সমগ্র রাজ্যে ১৫ই ফেব্রুয়ারির মধ্যে এই প্রকল্পের অর্থ বিতরণ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। আসাম সরকার পুলিশ কনস্টেবল পদের আবেদনের জন্য বয়সের ঊর্ধ্বসীমা বর্তমানে ২৫ থেকে এক বছর বৃদ্ধি করে ২৬ বছর করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে জানান যে এই আবেদনের সময়সীমা আরও ১৫ দিন বৃদ্ধি করা হয়েছে। অনুরূপভাবে এডিআরইর মাধ্যমে চাকুরিতে যোগদান করা ব্যক্তিসহ রাজ্য সরকারের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের পারস্পরিক বদলির আবেদনের জন্য স্বাগত সতীর্থ পোর্টালটি আগামী মাসে পুনরায় চালু করা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এডিআরইর জন্য আবেদন করা দিব্যাঙ্গ প্রার্থী যারা পূর্বে মেডিকেল পরীক্ষায় অনুত্তীর্ণ হয়েছিলেন তাদের জন্য দ্বিতীয়বার মেডিকেল পরীক্ষার ব্যবস্থা করা হবে বলেও মুখ্যমন্ত্রী জানান। ও প্রাদেশিকৃত বিদ্যালয়ের শিক্ষকদের আবেদনের পোর্টালটি শীঘ্রই চালু করতে শিক্ষা বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। ভারতীয় জনতা পার্টির জাতীয় সভাপতি হিসেবে নীতিন নবীন আজ দায়িত্ব গ্রহণ করবেন। গতকাল বিনা প্রতিদ্বন্দ্বিতায় শ্রী নবীন নির্বাচিত হয়েছেন। আজ সকাল 11:30টায় নতুন দিল্লির বিজেপি সদর কার্যালয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে নীতিন নবীন কার্যভার গ্রহণ করবেন। শিলচরের আসাম বিশ্ববিদ্যালয়ের ২৩তম সমাবর্তন অনুষ্ঠানে আজ বেলা ১২টায় অশোক লেল্যান্ডের senior vice president Krishnan Sadagopan প্রধান অতিথি হিসেবে দীক্ষান্ত ভাষণ দেবেন। আগামীকাল বেলা ১২টায় সমাবর্তনের অনুষ্ঠানের শেষ কার্যসূচিতে প্রাক্তন সেনাপ্রধান মনোজ মুকুন্দ নারাভানে প্রধান অতিথি হিসেবে দীক্ষান্ত ভাষণ দেবেন। ৩ দিনব্যাপী এই কার্যসূচিতে আসাম বিশ্ববিদ্যালয়ের আচার্য অবসরপ্রাপ্ত chief air marshal Arup Raha পৌরোহিত্য করছেন। সমাবর্তন অনুষ্ঠানের প্রথম দিন গতকাল বিশ্ববিদ্যালয়ের নেতাজি সুভাষচন্দ্র বসু মুক্তমঞ্চে ১৯৯৯ ব্যাচের ভারতীয় প্রশাসনিক সেবার আধিকারিক পার্থসারথী মহন্তকে সম্মানীয় doctor of literature delete degree প্রদান করা হয়েছে। সমাবর্তন অনুষ্ঠানের প্রথম দিন বেলুড় মঠের Ramakrishna Mission Vivekananda Education and Research ইনস্টিটিউটের প্রো চ্যান্সেলর স্বামী আত্মপ্রিয়নন্দজি মহারাজ আনুষ্ঠানিকভাবে শ্রী মহন্তের হাতে ডিলিট ডিগ্রি তুলে দেন। উল্লেখ্য, এবারের সমাবর্তন অনুষ্ঠানে মোট ১৩,৬৬৬ জন ছাত্রছাত্রীকে বিভিন্ন বিষয়ের উপর ডিগ্রি প্রদান করা হচ্ছে। ডিলিট ডিগ্রি গ্রহণ করে আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলতে গিয়ে পার্থসারথী মহন্ত জানান,
আছাম ইউনিভাৰ্চিটি শিলচৰে আজি যিটো সন্মান প্ৰদান কৰিলে মোক, মই অত্যন্ত বিনম্ৰতাৰে এই সন্মানটি গ্ৰহণ কৰিছোঁ। তেওঁলোকে যি ডিলিট প্ৰদান কৰিছে লিটাৰেচাৰ আৰু ছ'চিয়েল ছাৰ্ভিচৰ কাৰণে, ইয়াত মই এটা কথাই ক'ব খুজিছোঁ, আমি পুলিচেই নহয়, বিভিন্ন বৃত্তিত থকা আমি সকলোৱে বিভিন্ন ধৰণে সমাজ সেৱা কৰি থাকোঁ। সমাজ সেৱা যে এজন ফুল টাইম সমাজ সেৱকেহে কৰে তেনে নহয়। আমি যেতিয়া নিজৰ নিজৰ কামখিনি সুচাৰুৰূপে নিয়াৰিকে কৰোঁ, সেয়াই এক ডাঙৰ সেৱা। আৰু পুলিচত বিশেষকৈ আমি পুলিচত থাকি ৰাইজক একেবাৰে বিপদৰ সময়ত সহায় কৰাৰ এটা সুবিধা পাওঁ। আৰু পুলিচ বিষয়াই যেতিয়া কিবা এটা এৱাৰ্ড পায় বা তেওঁলোকক যেতিয়া কিবা এটা সন্মান যচা হয়, সেয়া ডিপাৰ্টমেণ্টেল হওক, গভৰ্ণমেণ্টে দিয়া হওক বা এনেধৰণৰ কোনোবা সন্মানীয় বিশ্ববিদ্যালয় বা সামাজিক সংগঠনে দিয়া হওক, সেই সন্মানটো আচলতে সেই পুলিচ অফিচাৰজনৰ অকলে নহয়, সেই সন্মানটো সেই পুলিচ অফিচাৰজনৰ গোটেই টীমটোৰ।
কাছাড় জেলায় আগামী 26শে জানুয়ারি 77তম সাধারণতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে গতকাল জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মেলন কক্ষে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা আয়ুক্ত আয়ুষ গার্গের পৌরোহিত্যে আয়োজিত সভায় জেলা আয়ুক্ত শ্রী গার্গ জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করেন এবং পুলিশ প্রশাসনকে সতর্ক থাকার নির্দেশ দেন। জেলা আয়ুক্ত আন্তঃরাজ্য ও আন্তর্জাতিক সীমান্ত এলাকার নজরদারি আরও কঠোর করারও নির্দেশ দিয়েছেন। গতকালের প্রস্তুতি সভায় আসাম পুলিশের শীর্ষ আধিকারিক সহ আসাম রাইফেলস, সীমান্ত সুরক্ষা বাহিনী, কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী, গোয়েন্দা সংস্থার আধিকারিকরা উপস্থিত ছিলেন। দক্ষিণ শ্রীভূমি পূর্ত বিভাগের সড়ক ডিভিশন শাখা সহকারী কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে কাটারগুল ও তেলিপাড়া হয়ে টুকের বাজার থেকে বারুগ্রাম পেঁচারপাড় সড়ক এবং বারুগ্রাম পূর্ত সড়ক থেকে বাদেজামা সড়কে আইসিবিপি ব্লক বসানোর কাজের জন্য আজ থেকে ওই সড়কগুলি দিয়ে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ থাকবে। বিজ্ঞপ্তিতে এই সড়কগুলি বন্ধ থাকাকালীন সময়ে জনগণকে বিকল্প সড়ক হিসেবে ভিতরগুল সড়ক হয়ে কাটারগুল থেকে সোনাতলা পূর্ত সড়ক এবং নবীপুর হয়ে বাদেজামা থেকে বারুগ্রাম রেলওয়ে গেট সড়ক হয়ে যানবাহন চলাচল করতে পারবেন বলে জানানো হয়েছে। আসাম গ্রামীণ জীবিকা মিশনের কাছাড় জেলা শাখার উদ্যোগে গতকাল থেকে শিলচর ডাকবাংলো প্রাঙ্গণে অসমে ভোগালী মেলা শুরু হয়েছে। 3 দিনের এই মেলায় আত্মসহায়ক গোষ্ঠীর সদস্যদের তৈরি সামগ্রী প্রদর্শনী ও বিক্রির জন্য রাখা হয়। পাশাপাশি পরম্পরাগত সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।